জন মোট?
তিনজন।
তিনজন। এ রোগী কোনো কষ্ট দিছে নাকি এমনি এই তোরা?
এমনি আইছি।
খানা ইজত নিজে নিজে ইজত না কেউ লাগাইয়া দিছে?
সব লাগাইয়া দিছে।
হ্যাঁ, খেনে লাগাইয়া দিছে?
লাগাইয়া দিছে। ওরে মারার লাগি।
ওরে মারার লাগি?
জি।
ওরে মাইরা তোমাদের লাভ কি? ও এখানে ইয়া করে না। হ্যাঁ, ওরে মাইরা তোমাদের লাভ কি? কি লাভ তোমাদের? জোরে বলো।
আমাদের লাভ নাই।
তাইলে ওরে মারিলি তাই নাই নি?
জি।
আচ্ছা, মারার লাগে ইয়া কিতা কিতা করছো তোমরা ইতিমধ্যে? জোরে হোক। মারার লাগে ইয়া কিতা কিতা করছো ইতিমধ্যে? কথা বুঝনি আমার?
জি।
কিতা কিতা ক্ষতি করছো এই মহিলা? এই কথা খরচা হানে গলা চিপা মারতাম নি। কিতা কিতা ক্ষতি করছো তোমরা?
ওরে মাদ্রাসায় যাইতে দেই না।
মাদ্রাসা যাইতে দেস না, আর কি?
ওর পড়াশোনা যে করতে দেই না।
কি করতে দেস না? আর?
আর তার শরীরে খুব বেদনা দেই।
হ্যাঁ, আর কি করছ?
তার ঘুমোর মাঝে আমরা আই,
আইয়া কি খরচ?
ওরে ভয় দেখাই।
আর আর কি করছ রে? জোরে ক। কথা কি বোঝা যায় আমার?
জি।
আর কি করছ ক্ষতি? হ্যাঁ, মাদ্রাসা যাওয়া বাদ দেওয়াই যতখানে মেয়ের, এ মেয়েটারে তোরা মাদ্রাসা যাওয়া বাদ দেওয়াই যতখানে, কথা কি বোঝা যায় আমার?
জি।
বাদ দেওয়াই যতখানে, কথা খোঁজ না। হ্যাঁ, তোরা পুরুষ না মহিলা?
মহিলা।
কয়জন মহিলা?
দুইজন মহিলা, একজন পুরুষ।
একজন পুরুষ।
জি।
তিনজনের মাঝে মুসলমান আসেনি কেউ না সবাই হিন্দু?
মহিলা একজন মুসলমান।
আর হিন্দু খে?
দুইজন, একজন মহিলা, একজন পুরুষ হিন্দু।
একজন মহিলা আর একজন পুরুষ হিন্দু আর একজন মহিলা মুসলমান।
জি।
আচ্ছা আচ্ছা, তোমরা রে কতদিন ধরে ফাটানি যে?
3-4 মাস।
3-4 মাস।
জি।
আচ্ছা, খেলাই ফাটানি হয়েছে কইলা?
আমার ওরে মারার লাগে।
ওরে মারার লাগে।
জি।
আচ্ছা আচ্ছা, তো ওরে মারিয়া তোমরা কোনো লাভ আছে নি?
জি না।
হ্যাঁ, তো মারার লাগে তোমরা এই পর্যন্ত কিতা কিতা চেষ্টা করছো?
জি না। ওরে ভয় দেখাইছি, মাদ্রাসায় যাইতে দেই না, ওরে বেদনায় ধরাই,
হুম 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 আর আর কি ঠিক আছে নি এগুলা?
ওর মাথার বিষ ধরাই,
আর
বমির ভাব, বমি করাই।
আর এগুলা যে করছ তোরা, এগুলা কি বালা কাজ না খারাপ কাজ?
খারাপ। খারাপ।
খারাপ কাজ। এখন তো তোদেরকে আমরা মাইরা ফেলাম, কেউ আইবনি বাঁচানি লেগা। এই তোরা তিনজন ছাড়া কি আর আসত নি?
জি না।
তোদের আত্মীয় স্বজন নাই?
জি না। জি না।
তা তোদেরকে যখন মাইরা ফেলাম কেউ আসবে নি বাঁচানোর জন্য? জোরে খ, আইবনি?
জি না। জি না।
কেউ আইতো নাই না?
জি না।
এখন ওদেরকে কি শাস্তি দেওয়া যায় একটু জানান তো। আচ্ছা, তোরা বাঁচতে চাস না মরতে চাস?
বাঁচতে চাই।
বাঁচতে চাস নি? তো রুগীরে মাইরা তোরা বাঁচবে কিলা? রুগীরা মারিলেই তো চাস, আবার তোরা বাঁচতে চাস, এটা কোনো ক্ষতি হইল নি? আপনার কি তখন এরা বাঁচানি যায়নি? মুখে হয় না। আপনার কি নাতি না? আপনার মেয়ে। ওনারা আসছেন বড়লেখা থেকে। বড়লেখা না? বড়লেখা থেকে আসছেন। এই মেয়েটাকে দীর্ঘদিন যাবৎ কষ্ট দিচ্ছে শয়তান জিনেরা। আর কেউ কি এরকম আজির কইরা কথা কইছে তারা বডি? হ্যাঁ, আমরা যে তারা আজির করছি মাথায় রাম, আপনার রুগীরে কোনো মায়ের দর এগুলা করছিনি, লাঠি দি দড়ি দি বাইন্দা না। একথা কেন কইলাম, মনে জায়গাতে এরকম করে মারধর করে, মুখ মরিচ টরিচ এটা লাগাই দেয়, মেডিসিন লাগাই সাপ পায়রা ধরে না খাও, ঝাড়ু দিয়ে বাইরে হয়, নাউজুবিল্লাহ। যাই হোক, আমরা তো শুধু কোরআনই তেলাওয়াত করছি, তাই না? এখন ওদেরকে এই তোরা রেখে বাঁচানোর মতো আসেনি, তোরা যে আমি আটক করছি, বন্দি করছি, তোদের কোনো বাপের ক্ষমতা আসেনি মুহূর্তে তোদেরকে বাইর করে নেওয়া রোগী শরীর থেকে?
জি না। জি না।
হ্যাঁ, আসেনি কেউ?
জি না। জি না।
হ্যাঁ, তাহলে তোরা যা করছো এগুলা ভালো কাজ না খারাপ কাজ?
জি না। খারাপ কাজ।
খারাপ কাজের লাগে তোরা ভুল স্বীকার করবে কি না?
স্বীকার করবো।
তাহলে খানো ধর, খানো ধর, খানে ধরে না কেন? ধর, হাত নে, খানে ধর, খানে ধর তোরা। উঠবস কর, উঠবস কর, উঠবস। না মারিলি তাম। মরতে চাস না বাঁচতে চাস?
বাঁচতে চাই।
বাঁচতে চাস নি?
জি।
হ্যাঁ, তা এই রোগীর লগে লাশ নে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কুরআনিক চিকিৎসা একটু কমেন্ট করে জানিয়ে দেন। আমাদের কুরআনিক চিকিৎসা আপনাদের কাছে কেমন লাগে? ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দেন ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য অগণিত পরিবার ভুক্তভোগী যারা, তারা পেয়ে যাবে কুরআনিক চিকিৎসার সঠিক সন্ধান। এই জন্য দ্রুত লাইভটা শেয়ার করে দিবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। কিরে, তোরা যে কাজটা করছ এটা সেটাই জানি ঠিক করছ নি?
জি না।
এই রোগীর শরীরে কোনো গিট বা বান এগুলা মারছত নি তোরা?
জি না।
মারছত না? না সত্যি নি?
জি না। জি।
সত্যি হইলে কোনো গিট বা আনিতা মারছত না?
জি। জি না।
হ্যাঁ, শারীরিকভাবে কোনো ক্ষতি করছত না?
জি না। জি না।
হ্যাঁ, আগে না কইলে করছত?
জি না।
হ্যাঁ, তোরা কোন সময় বেশি ক্ষতি খরচ রোগীর?
রাতকে
রাতকে ক্ষতি খরচ। কিরকম ক্ষতি?
ঘুমাইয়ালো স্বপ্নে দিও করি ভয় দেখায়,
ভয় দেখাচ্ছে ইয়া। খার সুরতে আস তোরা বেশি? কিতার সুরতে ইয়া ভয় দেখাস?
সাদা কাপড় ভিন্ন সাপ।
সাপ, এরপর সাদা কাপড় ফিরে আস তোরা।
জোর।
আর কি খরচ? ঠিক আছে, ওদেরকে আমরা মাইরা ফেলাইতেছি ইনশাল্লাহ। ওদের বেঁচে থাকার কোনো অধিকার নাই। হ্যাঁ, মৃত্যুর আগে কিছু হইবে নি তোরা?
জি না।
কলিমা পড়বে নি? হ্যাঁ, কলিমা পড়বে।
জোর। জোর।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলা, আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা এক, তার সাথে কোনো শরীক নেই।
আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা এক, তার সাথে কোনো শরীক নেই।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা রাসূল।
আল্লাহ তাআলার বান্দা রাসূল। ঠিক আছে, ওদেরকে এখন তোদেরকে আমরা মাইরা ফেলাম। মরার আগে আর কিছু হইবে নি?
জি না।
মানে মরতে চাস তোরা? মরতে চাস নি?
জি না।
তাইলে মরার আগে আর কিছু হওয়ার নাই?
জি না।
মরতে চাস না?
জি না।
তে খিতা করতাম তোরা রে?
সারিয়া দি
সাইরা দিতাম।
জো।
সাইরা দিলে নো তোরা আবার আইবে। আচ্ছা, জিকাই গেরারে জিকাই, রোগীর আত্মীয় স্বজন রে তোরা খাজ মিনতি হইয়া মাফ চাইতে পারবে নি? পারবে নি?
জি।
রিকোয়েস্ট কর রোগীর আত্মীয় স্বজন রে, মা রে, নানা রে, কিলাহান রিকোয়েস্ট করবে দেখ, হাত পাও দইরা যদি মাফ লওয়া যায়। হ্যাঁ, ওনার মেয়েরে কষ্ট দিছ, তুমি মাফ দিব নি তোরা রে? জিজ্ঞাস না,
আমার মাফ করবেন নি?
না মা, আমার মেয়ে কত কষ্ট করে কত।
তারা মাফ করতো নাই। ঠিক আছে, তোমার তাহলে মাফ করতো নাই, তুমি তাই বহুত বড় কষ্ট দিছ। আরো যে উজুর হল তোরে যে দেখাইলা, তারা আর দেখাই জন্য উজুর উজুর
কতটুকু দেখাইছেন এটা সাধারণ আর এটা
তাবিজ তবিজ দিছ, নীলা সেবা ডাকি আনছেন না। তোমরা তাবিজ তবিজ এটা মানো না নিরে, এটা তোমরা গায়ে লাগে না।
জি না। জি না।
হ্যাঁ, কারণ কি তা?
জি না।
হ্যাঁ, কারণ কি রে? ওদেরকে বাইরে ফেলাইতেছে। ওইদিকে ধরেন, ওইদিকে ঘুরে দেন, হাত নামান। আপনি মোবাইল দিয়ে আন তার কাছে মোবাইলটা কেন দেখেন, তার গলায় কোনো কিছু আছে না?
গলা ঠিক আছে?
টেং আছে নি দেখেন ইয়া?
মাথা আছে।
আরে ওনা দেখেন, ওনা দেখেন, এটা রাখেন না মোবাইল।
রাখো, খুলো না, তাড়াতাড়ি খুলো।
অনার সিং মারানি দেখুন, খুলেন, খুলছেন? আল্লাহ আল্লাহ। ওঠেন তো, এদিকে তাকান। আপনার নাম কি তা?
জান্নাতুল ফেরদৌস সুমাইয়া।
জান্নাতুল ফেরদৌস।
সুমাইয়া।
বাবার নাম
মোহাম্মদ নিজামুদ্দিন সুমন।
আর মায়ের নাম?
রুকিয়া বেগম।
বাড়ি কোথায়?
বললেন।
চোখ বন্ধ করে দেখেন কি দেখা যায়। বসেন আপনি, চোখ বন্ধ করে দেখেন কি দেখা যায়। ভয় পাইয়েন না। হে আল্লাহ, এই কল্লা কাটা লাশগুলো তার চোখের সামনে নিয়ে আসুন। কিটা দেখা যায়?
কিছু দেওয়া যায় না।
বলেন, হে আল্লাহ, এই গলা কাটা জিনগুলোর লাশ আমার চোখের সামনে দেখিয়ে দিন।
হে আল্লাহ, এ গলা কাটা জিনগুলো লাশ আমার চোখের সামনে দেখিয়ে দিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আউযুবিল্লাহি। নিচে ফালাইল দেখুন না কয়টা কল্লা কাটানি ফুরাফুরি না লাগায়?
জিও। তিনটা। খোলা খাটা ফুরাফুরি।
জোরে এখন আলহামদুলিল্লাহ। সবাই দর্শক হল আপনারাও হোক আলহামদুলিল্লাহ। তো দেন ইনশাল্লাহ আগুন ধরবে। দেন দেন, দেখেন আগুন ধরছে কিনা, কম না বেশি?
জিও। বেশি।
আলহামদুলিল্লাহ, আগুন ধরে গেছে। আগুনে ফুইরা একদম ছাই হয়ে গেলে হইবা, ঠিক আছে?
জিও।
দেখা যায় মানে ফুরি গেছে না ফুটতেছে এখনো?
জি। ফুটে গেছে।
আচ্ছা, আমরা কয়েকজন হুজুর আইবা, আইলে জোরে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই হাজির হন। জোরে সালাম দিও হুজুররা সামনাসামনি আমার সাথে সাথে। হুজুর মেহেরবানি করে এই লাশগুলো বরাবর আপনারা তার চোখের সামনে হাজির হন। আইছেন হুজুর এখন জোরে সালাম দে।
জি। আসসালামু আলাইকুম।
কয়জন আইছেন হুজুর বলেন চাই?
তিনজন।
আচ্ছা হুজুর, এই লাশগুলোকে দাফন কাফনের জন্য নিয়ে যান, ওদেরকে নিয়ে যান একদম পৃথিবীর শেষ প্রান্তে, ওদেরকে দাফন কাফনের জন্য নিয়ে যান, যেন কিয়ামত পর্যন্ত এগুলো না বাসে। কয়েক সেকেন্ডের ভিতরে নিয়ে যান হুজুর। দেখুন কি তাহলে হুজুররা
নিয়ে যাইরা।
নিয়ে যাইরা। আলহামদুলিল্লাহ। যখন আর কিছু দেখা যাইত না তখন কইবা। কিছু দেখা যায়নি আর?
জি না।
আচ্ছা, চোখ খুলেন, চোখ খুলেন। আলহামদুলিল্লাহ। ভয় পাইছেন নি? এটা দৃশ্য দেখে ভয় পাইছেন নি?
জি।
ডরাইছে?
জি।
ইলা দেখছেন নি কোনোদিন?
জি না।
হ্যাঁ, হল্লা হাঁটা জিন।
জি না।
সবাই লাইভটা শেয়ার করে দেন।